হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আলোচনা করব ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের কলা ও আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের যে সিট রয়েছে তো এবং কী কী সাবজেক্ট রয়েছে সেগুলো নিয়ে। তো এগুলা দেখে নিলে তোমাদের জন্য সুবিধা হবে যে তোমরা কোন কোন সাবজেক্ট চয়েস দিতে পারো এবং কোন সাবজেক্টে কতগুলো সিট আছে। এটা কেন গুরুত্বপূর্ণ সেটা তার বিষয়ে একটু কথা বলে নিই। ধরো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজির জন্য সিট আছে মানবিকের জন্য হচ্ছে 90টা এবং বিজ্ঞানের জন্য আছে 15টা, ব্যবসা শিক্ষার জন্য আছে এখানে 5টা। তো এই তথ্যটা তোমাদের কী জন্য কাজে লাগবে সেটা নিয়ে একটু আলোচনা করি। তো সাবজেক্ট শুরুতে আছে দেখো বাংলা, বাট বাংলার জন্য সাবজেক্ট মানবিকের জন্য আছে এখানে 80টা। তো এক্ষেত্রে তোমরা যদি ইংরেজিতে চয়েস দাও সেক্ষেত্রে তোমাদের জন্য সাবজেক্ট পাওয়াটা কিন্তু একটু বেশি হয়ে গেল। দেখো এখানে আছে 80, এখানে আছে 90, তার মানে তোমার সাবজেক্ট পাওয়ার পার্সেন্টটা 10% কিন্তু বৃদ্ধি পেয়ে গেল। তো সেক্ষেত্রে তোমাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, অবশ্যই তুমি যে সাবজেক্টেই চয়েস দাও না কেন তোমাকে দেখতে হবে যে ওই সাবজেক্টে উক্ত বিশ্ববিদ্যালয়ে কতটি সিট আছে, সেটা মানবিকের জন্য, সেটা বিজ্ঞানের জন্য এবং সেটা হচ্ছে ব্যবসায় শিক্ষার জন্য। তো অ্যাট ফার্স্ট আমরা দেখে নেব যে এটা হচ্ছে বিভাগ আছে এখানে মানবিক, বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা। তো খ ইউনিটে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন বিভাগ থেকেই পরীক্ষা দিতে পারো এবং প্রত্যেক বিভাগের জন্য যে নির্দিষ্ট পরিমাণ সিট আছে সেটি নিয়ে আলোচনা করব। দেখো মোট আসন এখানে মানবিকের জন্য আছে 1760টি, বিজ্ঞানের জন্য আছে 940টি এবং ব্যবসায় শিক্ষার জন্য আছে 283টি। অর্থাৎ সীমিত সংখ্যক সিট কিন্তু ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য। তো আমি আগেই বলে নিলাম যে কেন এই তোমাদের কোন সাবজেক্টে কতটি সিট আছে এবং কোন কোন বিভাগের জন্য কতটি সিট বরাদ্দ হবে সেটি কিন্তু তোমাদের দেখে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। দেখো বাংলার জন্য এটা হচ্ছে 80, 25 এবং 5, যথাক্রমে মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষার জন্য। তো ইংরেজিটা নিয়ে কিন্তু আলোচনা করেই ফেলেছি অলরেডি। মানবিকের জন্য হচ্ছে 90, বিজ্ঞানের জন্য হচ্ছে 15 এবং ব্যবসা শিক্ষার জন্য আছে 5। তো এভাবে করে তোমরা কিন্তু ইজিলি হচ্ছে ফারাসি ও সাহিত্য, Urdu, Sanskrit, Pali and Buddhist studies, ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি, তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা, থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ। দেখো প্রত্যেকটিরই কিন্তু মানবিক বিভাগ, বিজ্ঞান বিভাগ এবং হচ্ছে ব্যবসা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কিন্তু সিটগুলো দেওয়া আছে। তো এগুলো কিন্তু তোমরা দেখে নিলে ইজিলি বুঝতে পারবে। এবং আমি যে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলবো সেটি হলো তোমরা অবশ্যই এই সিরিয়ালটা মেনটেন করে সাবজেক্ট দিলে তোমরা কিন্তু যে কোনো একটা সাবজেক্ট পাবে। তো সেক্ষেত্রে তোমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, তোমাদের আগে যখন এবার 2024-25 শিক্ষাবর্ষে যে তোমরা কীভাবে সাবজেক্ট চয়েস দেবে সেটি কিন্তু তোমরা এই ফ্লোচার্টটি দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো একটা রিকোয়েস্ট থাকলো হচ্ছে, please subscribe my YouTube channel for your admission update. তো এরপরে আমরা পরবর্তী পেজে যে সাবজেক্টগুলো আছে সেটি নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছি এখানে ভাষাবিজ্ঞান, সঙ্গীত, বিশ্ব ও ধর্ম সংস্কৃতি, নৃত্যকলা, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিজ্ঞান ও গণযোগাযোগ ও সাংবাদিকতা। তো এখানে কিন্তু অনেকগুলো সাবজেক্ট রয়েছে। তো আমি তোমাদের মূলত এই 20 থেকে 22টা সাবজেক্ট দিয়ে বোঝানোর চেষ্টা করেছি বিষয়টা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারবে। এবং তোমরা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের কোন বিভাগের জন্য কতটি সিট আছে এটা কিন্তু কেন গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি। তো তোমরা সাবজেক্টগুলো অবশ্যই দেখবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি হচ্ছে তোমাদের যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দেওয়া দরকার অবশ্যই আমার চ্যানেলে আমি আপলোড করব, তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে।